সমাজের চিত্র ঠিক বললাম না ভুল বললাম? ডাইনে বামে কবর, তার মোবাইলে কিন্তু বুলবুলি আমের মমতাজের গান চলে, আরো বড় নর্তকীর গান চলে। আরে ভাই, তুমি যে কবরের দিকে বুক ফালাইয়া নাফরমানি করে যাচ্ছ, এই কবরের বাসিন্দা কবর তোমারে ডাকতেছে, একদিন কিন্তু খাইনি তোমার ঠিকানা, ঠিক না বেঠিক? তাহলে কবরের পাশ দিয়া গেলে একটু জিয়ারত করবেন, সালাম দিবেন। এই জন্যে কবরের পাশ দিয়া ভুলেরও ভাই যুবক, গান তো এমনিতে আপনি বাজাইবেন না। এমন কিছু হয়, আমার বাড়ির মসজিদটা রোডের পাশে, নামাজ পড়তেছি এশার মাগরিবের, হতভাগারা আপনার মিশুকে টমটমে আপনার ওই গান বাজাইয়া বাজাইতেছে, সেখানে মসজিদে নামাজ হচ্ছে, তার এটা ফিলিংস নেই। কি আপনি টমটম মিশুকে গান লাগাবেন? কখন যে গাড়িটা উল্টে নিজেও যাত্রীদেরকে নিয়ে কবরের দিকে রওনা হবেন, এই ঠিকানা, এই সার্টিফিকেট কি কেউ দিছে আপনারে? হ্যাঁ, এই জন্য রে ভাই, গাড়ির মধ্যে গানের বাক্স লাগাইবেন না, সাউন্ড বক্স লাগাইবেন না, মোবাইলও আপনার হাবি জাবি ছবি, আপনার অশ্লীল ছবি, গান বাজনা রাখবেন না, কোরআন তেলাওয়াত রাখেন। যখন ভালো লাগে না কোরআন তেলাওয়াত শুনেন, যখন আপনার ভালো লাগে না ভালো ভালো আমলওয়ালা আলিমদের ওয়াজ আপনি ঘুমাইবার সময় শুনেন। আপনার এটাকে আপনার ভালো কাজও ব্যবহার করা যায়, খারাপ কাজও কি ব্যবহার করা যায়। আজকে তো এই মোবাইলে আজকে অনেক অনেক কিতাব কিনা লাগতো। আজকে একটা বিষয়, হুজুর আপনি এই আয়াত তাফসির করেন, এই বিষয়ে ওয়াজ করেন, তো আমি গাড়িতে বসেই মোবাইলও চার্জ দিয়া ওই আয়াত তাফসির করিয়া আমি রাস্তায় আপনি আপনার ওই আয়াতে আলোচনা করতে পারি। আগে কি এটা ছিল? হ্যাঁ, আমার বাসায় যদি ওই কিতাব থাকে তাহলে আমি গিয়ে বাসায় পড়ে এরপরে আলোচনা করতে হতো, কিন্তু এখন আমাকে বললো যে আপনি এই বিষয়ে আলোচনা করেন, আমি রাস্তায় গাড়িতে বসে চার্জ দিয়া ওই আয়াত বার করে তাফসির শানে নুজুল আপনার বিষয় করে এরপরে আপনি রাস্তায়, তাহলে এটা ভালো কাজও ব্যবহার করা যায়, আবার কি খারাপ কাজও ব্যবহার করা যায়। তাহলে ভাই আমরা চিরকাল থাকবো না। এই জন্য আল্লাহ পাক বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ পাক রব্বুল আলামিন যে তৃতীয় মঞ্জিল যেটা বলছেন যে এই কবরও তোমাদের থাকার জায়গা না, এই কবর ফারিয়া ফারিয়া একদিন মহান আল্লাহর সামনে দাঁড়াবে। আজকে এই কবরের ডর ভয় অন্তরে নাই, কি বলেন আছে? নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের স্ত্রী হযরত খাদিজাতুল কুবরা, আল্লাহ রসুলের স্ত্রী হযরত খাদিজাতুল কুবরা এত বেশি রাসূলকে ভালোবেসেছেন। আমি যখন হজে গেছি, যেখানে জাবালে নূর, যেখানে প্রথম ওহী নাজিল হয়েছিল, ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক, সেই পাহাড়ের উপরে এখন পাথর কেটে কেটে সিঁড়ি করা হয়েছে। কথা ভালো করে বুঝেন, যদি আল্লাহ আপনাদের নসিব করে যাইবেন, ওই জাবালে নূরের উপরে যাবেন, তো পাথর কেটে কেটে এখন করা হয়েছে। এরপরও রাস্তায় দুই তিনবার পানি খাওয়া লাগছে।
আজ থেকে 1450 বৎসর আগে আম্মাজান খাদিজাতুল কুবরা নবীর জন্য খাবারের পুতলা নিয়া ওই হেরা গুহা, ওই জাবালে নূরের ভিতরে যাইতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মাথা ওখানে গিয়ে কিছুক্ষণের জন্য হ্যাং হয়ে গেছে। কি করে আম্মাজান খাদিজা, এখন তো পাথর কেটে কেটে সুন্দর করে রাস্তা করা হয়েছে, আগে তো পাথর, বড় বড় পাথরের চিপা দিয়া এত উঁচু জায়গায় খাদিজাতুল কুবরা কিভাবে গেলেন? আমার মাথায় কাজ করে। এমনি এমনি কি আল্লাহ খাদিজাকে সালাম দিছেন? স্বয়ং আল্লাহ পৃথিবীর এমন এক রমণী খাদিজাতুল কুবরা, আল্লাহ পাক খুশি হয়ে খাদিজাতুল কুবরাকে সালাম দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে খাদিজাতুল কুবরা রাসূলের জন্য অপেক্ষা করতেছেন। রাসূল গিয়ে আওয়াজ দিলেন, গভীর রজনী দরজাটা খুলে গেছে। দরজা খুলে দেওয়ার পরে রাসূল বললেন, খাদিজা, আমার প্রিয় খাদিজা, আমি নবী খুব ক্লান্ত পরিশ্রান্ত, আজ দিনের জন্য অনেক কাজ করেছি, অনেক পরিশ্রম করেছি, অনেক রাত হয়ে গেছে, আমি খুবই ক্লান্ত। খাদিজা, তোমার দুটা পা লম্বা করে দাও। হযরত খাদিজাতুল কুবরা দুইটা পা লম্বা করে বসলেন। ঠিক উরুর মধ্যে আল্লাহ রসুল খাদিজার উরুর মধ্যে মাথা মুবারক রাখলেন। রাখার পরে রাসূল বললেন, খাদিজা, আমার মাথার এই চুলগুলি আস্তে আস্তে করে টানো, একটু খেদমত করো। আম্মা জান খেদমত করছেন। এই অবস্থায় রাসূল আরাম পেয়ে ঘুমিয়ে পড়েছেন। আর আস্তে আস্তে করে আম্মা খাদিজাতুল কুবরা খেদমত করে যাচ্ছেন। হঠাৎ করে খাদিজাতুল কুবরার চোখ থেকে টপ টপ করে রাসূলের চেহারা মোবারকের মধ্যে পানি পড়া শুরু হয়েছে। আম্মা জান খাদিজা চোখ থেকে পানি, সাথে সাথে আপনার আমার নবী, দিনের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর ঘুমটা ভেঙে গেছে। নবী আমার বললেন, খাদিজা, তোমার চোখে পানি, তুমি কাঁদতেছো? বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি কাঁদতেছি। বলে কেন কান্দো? তোমার তো খুশি হওয়ার কথা, আজ রাহমাতুল লিল আলামিন দু জাহানের সর্দার তোমার কোলে শুয়ে আছে, এর চেয়ে সৌভাগ্য, এর চেয়ে আনন্দের মুহূর্ত তোমার আর হতে পারে না খাদিজা। ও খাদিজা, তুমি কেন কাঁদো? বলে ইয়া রাসূলুল্লাহ, আমি কাঁদি এর জন্যে কাঁদি, আমার যে বয়স হয়েছে, আপনার সাথে আমার যখন বিয়ে হয়েছিল আমার বয়স ছিল 40, নবী আমার আপনার বয়স ছিল 25, আপনার থেকে আমি 15 বছরের বড়। এই হিসাব মতো আমি অনেক বুড়ি হয়ে গেছি, আমার বয়স হয়ে গেছে, আমার মনে হয় আর বেশি দিন আমি বাঁচব না।
রাসূল আমার, আপনি শোনেন, আপনার থেকে আমি খাদিজা 15 বছরের বড়। আজ আমি ক্লান্ত, শরীরটা টানে না, চলে না, আমার মনে হয় আমি আর বাঁচব না। আল্লাহ রসুল বললেন, খাদিজা বলো তোমার চোখের পানির কারণটা কি? বলে, আমার চোখের পানির কারণ হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন আমার মৃত্যু হবে যদি পাশে থাকেন, আপনার জবান দিয়ে আপনি আমারে পড়াইয়া দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবী আমার বললেন, খাদিজা ঠিক আছে, পাশে থাকলে আমি পড়াবো। আল্লাহ রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, একটা আবদার হলো আমার, আমার যখন মৃত্যু হবে, মৃত্যুর পরে আপনি আপনার পুরা ব্যবহৃত জামা কাপড়টা দিয়ে আপনি আমারে কাফনের কাপড় পরাইয়া দিবে। নবী বলতেছেন, খাদিজারে এটা তুমি কেন করলে? আমার পুরানা জামা দিয়া, আমার ব্যবহৃত একটা জামা দিয়া কেন তোমারে কাফনের কাপড় পরাবো? আমি ইচ্ছা করলে যে কোনো দামি কাপড় দিয়াও তোমাকে দিতে পারবো। হযরতে খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার থাকতে আপনারে ছাড়া ঘুমাই নাই, আপনারে ছাড়া খাই নাই, আপনারে ছাড়া আমি খাদিজা একটা সেকেন্ড কল্পনা করতে পারি না, আপনাকে ছাড়া আমি কবরে কিভাবে থাকবো? ইয়া রাসূলুল্লাহ, আমার আবদার হলো আপনার ব্যবহৃত শরীরের ওই জামাটা যদি আমার কবরে আমার সাথে থাকবে, আমি খাদিজা ভাববো আমার নবী আমার পাশে আছে।
সুবহানাল্লাহ।
স্বামী স্ত্রীর মধ্যে যে ভালোবাসা, প্রেম প্রীতি, এটা দেখো, এটা শিখো। আল্লাহ রসুল বিবিদেরকে কিভাবে ভালোবাসতেন, বিবিরা রাসূলকে কিভাবে মহব্বত করতেন। আজকালকের এই আধুনিক যুগের অনেক মা বোন যারা আছে, স্বামীর খেদমত এগুলি আপনার বোঝে না, এই অনলাইন মোবাইল টোবাইল এই সমস্ত জিনিস। হায় হায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খাদিজা আর কি কথা? বলে হ্যাঁ। আপনি জানাজা দিবেন? বলে ঠিক আছে। বলে আর কি কথা আছে? বলে হ্যাঁ, আমাকে কবরস্থ করে সবাই চলে যাবে, কিন্তু আপনি আমার কবরের পাশে কিছু সময় দাঁড়াইয়া থাকবেন। বলে কেন? বলে এজন্যে আমাকে যখন ফেরেশতারা প্রশ্ন করবে আমার রব সম্পর্কে, আমার নবী সম্পর্কে, আমার দিন সম্পর্কে, আমি খাদিজা ধরাইয়া যদি প্রশ্নের ভুলভাল উত্তর দিই, এজন্য ইয়া রাসূলুল্লাহ আপনি দাঁড়াইয়া দাঁড়াইয়া থাকবেন, যদি আমার প্রশ্নের কোনো জবাব ভুল হয়ে যায়, নবী আমার আপনি প্রশ্নের জবাবটা ঠিক করে দিবেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একে একে সবগুলি আবদার পুরা করে রাসূল কবরের পাশে দাঁড়িয়ে আবু বকর সিদ্দিক, উমর, রাসূলের প্রিয় সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আরব সব আপনাকে বয়কট করেছে, আরব সব এক সাইড হয়ে গেছে, এরপরও খাদিজা আপনারে ছাড়ে নাই। আপনার দুর্দিনের সাথী, আপনার দুর্দিনের প্রিয় সহধর্মিণী খাদিজা আজ কবরের বাসিন্দা। এই বিচ্ছেদের কারণে আপনি কবরের পাশে দাঁড়ায় আপনার চোখে পানি। ইয়া রাসূলুল্লাহ, চলেন আমরা সাহাবীরা আছি। নবী আমার বলেন, না রে না না, আমার খাদিজার ছোট্ট একটা আবদার পুরা করার জন্য আমি কবরের পাশে দাঁড়িয়ে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখানে দাঁড়াইয়া আমার আল্লাহ পাক জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, যাও আমার বন্ধুকে গিয়ে বলে দাও আমার খাদিজার প্রশ্নের জবাব ঠিক করে দেওয়ার জন্য আমার বন্ধু দাঁড়াতে হবে না। আমার খাদিজা দ্বীনের জন্য, নবীর জন্য, ইসলামের জন্য যে ত্যাগ পৃথিবীতে দৃষ্টান্ত স্থাপন করেছে, ওই খাদিজার প্রতি এত রাজি আর খুশি, খাদিজার প্রশ্নের জবাবগুলি আমি আল্লাহ নিজে দিয়া দেব।
সুবহানাল্লাহ।
চিন্তা করছেন? তারা আল্লাহ রসুলের সহধর্মিণী, কিন্তু তারা কবর, কত টেনশন, কবর নিয়ে কত ভয় ছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচি আম্মা ফাতেমা বিনতে আসাদ, রাসূলের চাচি আম্মা ফাতেমা বিনতে আসাদ একদিন নবীর কাছে গিয়া বললেন, নবী আমার প্রিয় ভাতিজা, আমার একটা আবদার আছে, কিছু কথা আছে, এই কথাগুলি বলে আমি আলোচনা শেষের দিকে যাব। বলে কি? বলে আমার কথা হলো, এই পৃথিবীতে তুমি এমন এক নবী ছিলে, আমি এগুলি নিজের চোখে দেখেছি, আমি কিছু আবদার তোমার কাছে করতে চাই। বলে বলো। আমার বাবা চলে গেলেন আমার জন্মের আগে, আমার মা আবু নামক স্থানে সেখানে দাফন কাফন হয়ে গেলেন ইন্তেকালের পরে, আমার দাদাও চলে গেলেন। চাচি আম্মা আপনি আমাকে নিজের মায়ের মতো করে বড় করেছেন, বলেন কি চান? বলে আমি চাই আমার পাশে থাকলে কালিমা পড়াইয়া দিয়েন। বলে হ্যাঁ ইনশাআল্লাহ। বলে জানাজাটা দিবেন? বলে ইনশাআল্লাহ। বলে আর কি আবদার? বলে আরেকটা আবদার হলো, আমাকে যে কবরে রাখা হবে ওই কবরে আপনি একটু শুইয়া একটু ঘুমাইয়া একটু গড়াগড়ি দিবেন। নবী আবার বললেন, কেন চাচি আম্মা এটা কেন? বলে ভাতিজা মোহাম্মদ, ভাতিজা মোহাম্মদ, তোমাকে যখন ঘুম পড়াইয়া রাখতাম, আমি তোমার চাচি আম্মা ফাতেমা বিনতে আসাদ বলছি, তোমার গায়ে একটা মশা মাছি পর্যন্ত বসত না। তুমি যখন শিশু ছিলে এই দৃশ্যগুলি আমি অনেকবার দেখেছি, তোমার পাশ দিয়া চলে যেত, একটা মাছি মশা তোমার শরীরে স্পর্শ করতো না। সুবহানাল্লাহ।
আমার বিশ্বাস ভাতিজা মোহাম্মদ, তোমার শরীরের এই ছোঁয়া যদি আমার কবরের ভিতরে লাগে, আমার বিশ্বাস এই কবরটায় কখনো জাহান্নামের আযাব আসবে না, জাহান্নামের আগুন প্রবেশ করবে না। তোমার ছোঁয়ার বরকতে আল্লাহ কবরটাকে মনোয়ার করে দিবি। এই কবর আমাদের মানজিল, আমাদের ঠিকানা। আল্লাহ পাক বলতেছেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ পাক মাটির থেকে আমাদের সৃষ্টি করেছেন, ইন্তেকালের পরে আবার ওই কবরে, ওই কবরও চিরকাল থাকার জায়গা না, ওই কবর ফরিয়া ফরিয়া একদিন মহান আল্লাহর সামনে দাঁড়াতে হবে। সেই দিন কিছু নেক আমল নিয়ে যাওয়ার দরকার আছে নি না নাই? এখানে আসলেন, 60 বৎসর নফল ইবাদতের সওয়াব পাইলেন, এখানে সুবহানাল্লাহ বললেন, বহুত পাহাড় পরিমাণ সওয়াব আল্লাহ আমলনামায় দিয়ে দিলেন। এভাবে যত জায়গায় যত আমল করবেন আমলনামা ভারী হবে। তো আমরা এখানে এসেছি আল্লাহর ঘর মসজিদের উদ্যোগে আজকে এখানে একটা মাহফিল, ঠিক না? তাহলে আমরা কিছু পরকালের জন্য আমার নিজের অর্জিত সম্পদ থেকে আমি কোনো ভূমিকা দিচ্ছি না, এটি এই আল্লাহর ঘর মসজিদের অনেক জরুরত আছে। এর জন্য কে কে আছেন, আমি আপনাদের কাছ থেকে এই কোরআনে সকালে 30 পারা কোরআন পড়ানো হয়, 30 পারা কোরআন, এই 30 পারা কোরআন।